Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। চীনের পুরো সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে সেন্ট্রাল মিলিটারি কমিশন বা সিএমসি। সম্প্রতি এই সংস্থার ভাইস চেয়ারম্যান এবং চীনের অন্যতম ক্ষমতাধর সামরিক জেনারেল জং ইউশিয়াকে সরিয়ে দিয়েছেন সিএমসি প্রধান ও প্রেসিডেন্ট শি জিনপিং। ফলে কার্যত পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখন শির হাতে। এই পদক্ষেপের কারণে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সীমিত চাপা উত্তেজনা লক্ষ্য করা গেছে। অন্যান্য আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন এটি কোনো বড় ধরনের ভাঙন নয়, বরং PLA এর পিপলস লিবারেশন আর্মি পুনর্গঠন ও আধুনিকীকরণের অংশ। চীনের সেনাবাহিনী বর্তমানে নতুন প্রযুক্তি, ড্রোন ও আধুনিক যন্ত্রপাতি সংযোজনের মাধ্যমে ক্ষমতা বৃদ্ধি করছে। এ প্রক্রিয়ায় কিছু ইউনিটের মধ্যে সামরিক সমন্বয় ও প্রশিক্ষণজনিত সমস্যা দেখা দিয়েছে, যা আন্তর্জাতিক মিডিয়ায় কখনো কোনো অতিরঞ্জিতভাবে ভাঙন হিসেবে প্রকাশিত হয়েছে। চীনের সামরিক পুনর্গঠন মূলত দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান অঞ্চলে কার্যকর। PLA এখনো দক্ষ ও প্রস্তুত এবং শি জিনপিং এর নির্দেশনায় অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ বজায় আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই সাময়িক সমস্যা আঞ্চলিক স্থিতিশীলতা বা বৃহৎ সামরিক ক্ষমতার উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। চীনের সামরিক পুনর্গঠন ও আধুনিকীকরণ শুধু অভ্যন্তরীণ সমন্বয় নিয়ে সীমাবদ্ধ নয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন PLA নতুন প্রযুক্তি ও প্রশিক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে সতর্কবার্তা প্রদানের দিকে মনোযোগী। সরাসরি সংঘাতের পরিবর্তে এটি কূটনৈতিক বার্তা এবং আঞ্চলিক উপস্থিতি নিশ্চিত করছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই ধরনের সামরিক চ্যালেঞ্জ PLA আরও শক্তিশালী ও আধুনিক করতে সাহায্য করবে। তাইওয়ান বা অন্যান্য আঞ্চলিক সংঘাতের পরিকল্পনা সরাসরি বাতিল হয়নি, বরং PLA প্রস্তুত অবস্থায় এবং তাদের সামরিক কার্যক্রম কৌশলগত ও প্রতিরক্ষামূলক। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন PLA এর পুনর্গঠন ও অভ্যন্তরীণ পরিবর্তন সামরিক সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু এটি চীনের সামরিক সক্ষমতার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে না। আন্তর্জাতিক মিডিয়া বিশ্লেষণে বলা হয়েছে PLA শক্তিশালী ও সক্ষম এবং চীনের শীর্ষ নেতৃত্ব পুরো সেনাবাহিনীর উপর নিয়ন্ত্রণ রাখছে। বর্তমান বাস্তবতায় বলা যায় PLA এর ভিতরে সীমিত সমন্বয়জনিত সমস্যা থাকলেও সেনাবাহিনী কার্যকরভাবে নিয়ন্ত্রণাধীন। আঞ্চলিক স্থিতিশীলতার জন্য শি জিনপিং এবং PLA উভয় সতর্কভাবে পদক্ষেপ নিচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা PLA এর এই অবস্থাকে আংশিক সমন্বয়জনিত চ্যালেঞ্জ হিসেবে দেখছেন, যা সাময়িক ও প্রযুক্তিগত। Globalpoint-এর পক্ষ থেকে আমরা এই বিষয়ে সর্বশেষ আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, মতামত জানান এবং নিয়মিত আন্তর্জাতিক ও চীনা সামরিক বিশ্লেষণ পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।